দেখেন গাড়ির মধ্যে মাল উঠাইছি কিভাবে, এটা নিয়ে এই পাহাড়ের উপর দিয়ে আমার নামতে হইব। এই সব সাদা তার বুদ্ধি দেখেন, পুরা 20 মিটার মাল, 20 মিটার মাল এইভাবে লোড করা হয়েছে। এই হলো বাড়িটা, হচ্ছে এই কাস্টমারের গাড়ি। আর এই যে পাহাড়ি এলাকা দেখেন কি অবস্থা। ওই যে হ্যাঁ পুরানো বাড়ি দেখছেন, এরা এই যে এই সমস্ত বাড়িগুলোতে আগে থাকতো। মাই যে ওই বাদেন তে এ সাদা না হয় এন সামনে সামনে এই জায়গাটা ঢুকাও, ঢুকায় ওই হলুদ হাবেলটা বার করে একটা বান্ধব, এ না হয়তো ছাড়তো না, এটা নিতেই হবে তার। গাড়িও রাখছে একটা ঢালের মধ্যে।
পাহাড়ি এলাকার আঁকাবাঁকা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা যাব আমাদের মার্কেটে। আসছিলাম কাস্টমারের বাসায়, সেখান থেকে নতুন একটা কাজ নিয়ে আসছিলাম, নতুন একটা সোফা সেটের মডেল। সেটা দিয়ে অন্য আরেক কাস্টমারের বাসা থেকে পুরনো মাল নিয়ে যাচ্ছি, কাপড় বদল করা হবে। আপনারা থাকবেন, দেখবেন, ভালো লাগবে।
এই যে মাল বেশি পড়ার কারণে দেখেন আমগো বান খুলে গেছে। বান দিছিলাম যে ঝাঁকিতে, ওই একটা হাব্বায় ভাঙ্গিয়া, একটা সোফা ভাঙ্গিয়া, এই যে দেখেন এই জায়গাটা ভাঙ্গিয়া, তারপরে এটা না, এটা দিও না, এটা দিলে আবার খুলে যাবো। সাদাত পিসেরটা দাও, পিসেরটা দাও। এই যে আমি লাল লাল হাবলটা দিছি যেন না, হ্যাঁ তো, হ্যাঁ লাল হাবলটা যেন দিছি, হ্যাঁ তো। ওই পাহাড়ি এলাকা তো আঁকা বাঁকা রাস্তা, এই জন্য কিন্তু সমস্যা, বুঝছেন? এটাতেই থাকবো। হ্যাঁ দাও, হ্যাঁ আঁকা বাঁকা রাস্তা তো জাকি খায়, তারপরে এই যে হাব্বা ঘুরে, এই জন্য আপনার সমস্যা। দেখেন গ্রাম এলাকা, এই গ্রামটার নাম হচ্ছে আলমুদির, আলমুদির আলফারা, আলবাহা ডিস্ট্রিক্টের মধ্যে। আলফারা এটা হচ্ছে থানা, আর এটা হচ্ছে আপনার গ্রামের নাম হচ্ছে আলমুদির। অনেক পাহাড়ের উপরে, খুব ঠান্ডা একটা এলাকা। আগেও দিছিলাম এই জায়গার ভিডিও। এই দেখেন বড়ই গেছে, কত সুন্দর বড়ই ধরছে দেখছেন, কিন্তু এই বড়ইগুলোর মধ্যে পোকা, খাওয়া যায় না। বান্ধব হয়েছে, চলেন যাই সামনে।
এই যে দেখেন প্রিয় বন্ধুরা, আমরা এই সোফা সেটটা নতুন নিয়ে আসছিলাম, একই গ্রামের তো, সেই জন্য একটা দিয়ে আরেকটা নিয়ে যাব ভেবেই আমরা এই কাজটা করেছি, কারণ একসাথে অনেক দূরের রাস্তা, একসাথে দুইটা কাজ হয়ে যাবে সেই জন্য। দেখেন এই সোফার মডেলটা কেমন লাগছে, আমরা বানিয়েছি। আর এই কাজটা যদিও ছোট, তারপরেও কিন্তু খুব সুন্দর দেখার মতো একটা মডেল। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন বানানো হয়েছে, অসাধারণ দৃশ্য কিন্তু।
আর এটা হচ্ছে অন্য এক বাসায়। আমি আগে বলি, আমরা কিছুক্ষণ আগে ছিলাম রাহাদা, আলফারা রাহাদা। রাহাদা মালটা ফিটিং করে তারপরে কিন্তু আমরা চলে আসছি গেরিয়া আলমুদির। গেরিয়া আলমুদির পাহাড়ের অনেক উপরে একটা গ্রাম। আর এই গ্রাম থেকেই আমরা নিয়ে যাব এই পুরনো সোফাটা। এটার কাপড় বদল করা হবে এবং কিছুটা ডিজাইন পরিবর্তন করা হবে, সেই জন্য আমরা এখন গাড়িতে লোড করব। তো আপনারা সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমি ফিরবো আমাদের গন্তব্যে, আমাদের দোকানে। কারখানাতে গিয়ে মালগুলো রাখবো, সেই পর্যন্ত আপনাদের মাঝে শেয়ার করবো। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন, অনেক তথ্য এবং অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমাদের সাথে থাকলে আমরা কি কাজ করি সেই সম্পর্কেও আপনারা জানতে পারবেন। তো চলেন ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন আছি অনেক উপরে, আর উপর থেকে নিচের গ্রামগুলো দেখতে কেমন দেখা যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাহাড়ি এলাকা, পাহাড়ের উপরেই গ্রামগুলো, বাড়িঘরগুলো পাহাড়ে কিভাবে বানানো হয় এবং দেখতে কেমন লাগে সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো। আর আজকে আপনাদের মাঝে সৌদি আরবের নতুন আরও একটি জায়গা শেয়ার করার জন্য আমরা এখানে দাঁড়াইলাম। দেখেন খুব সুন্দর একটা দৃশ্য, জায়গাটা দেখার মতো, পাহাড়ের উপরে। আমরা গিয়েছিলাম কাস্টমারের বাসায়, সেখান থেকে আসার পথে ভাবলাম এই জায়গাটা আপনাদেরকে শেয়ার করি। আমার সাথে আছে সাদাত ফ্রম বরিশাল। আর এই যে দেখেন আমাদের গাড়ি, এখানে গাড়ির মধ্যে মাল রাখছি। তো কীভাবে আজকে মালগুলো আমরা লোড করলাম এবং সৌদির বাড়িটা আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে দেখেন দূরে যে রাস্তা নিচে, এই এরকম পাহাড়ি এলাকা, পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, এই সমস্ত রাস্তা দিয়ে আমাদের সবসময় চলাফেরা। দোয়া করবেন আমাদের জন্য, অনেক রিক্সি রাস্তা। হ্যাঁ দেখেন এই বাড়িগুলোতে আমরা গেছিলাম। আর এই যে দেখেন এই রাস্তা ধরেই কিন্তু আমরা যাব এখন। এই যে রাস্তাটা, এইখানে এই রাস্তা, তারপরে হচ্ছে এই যে দূরে আরেকটা রাস্তা দেখা যাচ্ছে, এই যে দেখেন এই রাস্তা দিয়ে আমরা যাব। তো ওই রাস্তাটা যাইতে হলে কিন্তু আমাদের অনেক ঘুরে ঘুরে যাইতে হবে। এখান থেকে যতটা কাছে দেখা যাইতেছে ততটা কাছে কিন্তু না, অনেক জায়গা ঘুরে তারপরে যাইতে হবে। ওই রাস্তাটা যাইতে আমাদের সময় লাগবে আরও 10-15 মিনিট। এর এই যে দেখেন পাহাড়গুলো দেখতে কেমন দেখা যায়। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো চলেন যাওয়া যাক, আর কথা হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেকে আমাকে বলে ভাইয়া জায়গার নাম বলেন না। আরে ভাইয়া আমি তো জায়গার নাম বলি, কিন্তু আপনারা পুরোটা ভিডিও দেখেন না, তো সেই জন্য বুঝতে পারেন না। এখন আমরা আছি আলফারা গেরিয়া আলমুদির, মানে গ্রামের নাম গেরিয়া হচ্ছে গ্রাম, তো গ্রামের নাম আলমুদির।
তো এখান থেকে আমরা এখন যাব নিমরাতে। নিমরা আমাদের সোফার দোকান আছে। তো আমরা কাস্টমার বাসার থেকে এই যে পুরান মাল নিছি, এগুলো আমরা কাপড় চেঞ্জ করব, বুঝছেন। পুরানো মডেলটাও একটু চেঞ্জ হবে আর কাপড়গুলোও চেঞ্জ হবে, বুঝছেন। পায়াগুলা চেঞ্জ হবে না। এই যে দেখেন অনেক মাল উঠাইছি কিন্তু আজকে, অনেক মাল উঠানো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখেন কিভাবে বান দেওয়া হয়েছে। তো রাস্তাগুলো কিন্তু আসলে অনেক রিক্সি রাস্তা, তবে আমরা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তো সেই জন্য আর তেমন কোনো সমস্যা হয় না। তারপরও ভয় তো একটা কাজ করেই। তো চলেন যাওয়া যাক, যেতে যেতে কথা হবে আর কাস্টমারের বাসায় ভিডিওটা শেয়ার করব, শেষ পর্যন্ত দেখবেন।
এখন ফিরে যাবার পালা। দেখেন আমরা অনেক উপর থেকে এখন নিচে নামবো, আর নামতে নামতে আপনাদের মাঝে শেয়ার করব, কিছু কথাও বলবো। রাস্তাটা খুবই ভয়ঙ্কর, আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা। আর এই সমস্ত রাস্তা দিয়ে আমার চলাফেরা সব সময় আমরা আপনাদেরকে বলে থাকি, কারণ আমরা বিভিন্ন গ্রাম অঞ্চলে যাই আর গ্রামগুলো এরকমই হয়। এই সমস্ত রাস্তা দিয়ে আমাদের বিভিন্ন কাস্টমারের বাসায় যেতে হয়। তার ফাঁকে ফাঁকে আপনাদের মাঝে কিছু ভিডিও শেয়ার করি। আচ্ছা, এখন আমি বলবো আপনাদেরকে, এই গ্রামটা হচ্ছে আলমুদির। এটা পড়ছে আপনার আলফারা থানাতে, আলফারা একটি এলাকা। আর আলফারা হচ্ছে আলবাহা ডিস্ট্রিক্ট, সৌদি আরব। খুব সুন্দর পাহাড়ি একটা এলাকা, দেখার মতো দৃশ্য। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু পাহাড় আর পাহাড়। আর পাহাড় কেটে কেটে সৌদিরা বাড়ি বানাতে খুব পছন্দ করে। যে যতটা এককভাবে বসবাস করতে পারে এটাই হচ্ছে তাদের পছন্দ। তারা এককভাবে বসবাস করতে খুব ভালোবাসে। বিষয়গুলো আমার কাছেও খুব ভালো লাগে, কারণ এখানে চোর ডাকাতের কোনো ভয় নেই। সেই জন্য কিন্তু মানুষ একা থাকতেই ভালোবাসে। এক একজনে এক একটা পাহাড়ের চূড়ায় বাড়ি বানিয়ে থাকে। কেউ কেউ আছে একসাথে থাকে, বসবাস করে, ভাই বারাদার যারা আছে তারা একসাথেই বাড়ি বানায়, আবার কেউ কেউ এককভাবেও থাকে। আমরা অনেকটা নিচে নামতাছি, নামতে নামতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাস্তাটা কত চিকন, সরু রাস্তা। আরেকটা গাড়ি আসলে কিন্তু ক্রসিং করতে খুব সমস্যা হয়। গ্রামের রাস্তাগুলো ঠিক এরকমই, তবে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখার মতো দৃশ্য। পাহাড়গুলোতে কিন্তু সম্পূর্ণ পাথর, মাটি নেই, পাথরের পাহাড়। সেজন্য বৃষ্টি আসলে পাহাড় ধসার কোনো সম্ভাবনা নেই, যার জন্য মানুষে পাহাড়ে ঘর বাড়ি বানাতে পারে।
আমরা এখন আলমুদিরের এলাকার রাস্তাটা ক্রস করে আলফারার রাস্তা ধরে নিমরার উদ্দেশ্যে যাচ্ছি। নিমরা হচ্ছে গনফুদা ডিস্ট্রিক্টের একটি ছোট্ট একটা শহর। নিমরা গরম এলাকা। আমাদের দোকান কারখানা সেই জায়গাতে গাড়ি লোড করে মাল নিলাম, আপনারা দেখলেন। আমরা এখন ফিরে যাব সেখানে। এই মালগুলো কাপড় চেঞ্জ এবং মডেল চেঞ্জ করতে হবে। তো আবার হয়তো আমি সময় নিয়েছি 10 দিনের, দেখা যাক 10 দিন পর আবার হয়তো দিয়ে যাব। যতদূর চোখ যাবে শুধু পাহাড় আর পাহাড়। নিচে দেখেন রাস্তাগুলো দেখতে কেমন দেখা যায়। আর কিছুক্ষণ পরেই আমরা নিমরা থেকে কিংবা আভা খামিস থেকে জেদ্দা কিংবা মক্কার যে রাস্তাটা, সেই রাস্তায় আমরা এখন নিচে নামব। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও কমেন্টের মাধ্যমে আপনারা প্রকাশ করবেন, আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। আপনাদের মাঝে আমি অনেক ভিডিও দিয়ে থাকি সৌদি আরবের গ্রাম অঞ্চল, খাবার দাবার এবং বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা, আরব সাগর নিয়ে আমার অনেক ভিডিও আছে। আশা করি আপনারা আমার পুরনো ভিডিওগুলো দেখবেন, আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। আলফারা এলাকাটা খুব সুন্দর। আপনারা যদি কেউ হজ কিংবা ওমরাতে আসেন, এখন কিন্তু আগের মতো নিয়ম নেই যে শুধু তায়েফ, জিদ্দা, মক্কা, মদিনায় ঘুরতে পারবেন। এখন সেই নিয়মটা উঠে গেছে। আপনারা সৌদি আরবের যে কোনো জায়গায় ঘুরতে পারবেন। 3 মাস কিংবা 1 মাস, যে যতটা সময় নিয়ে আসেন, সর্বোচ্চ সময় হচ্ছে 3 মাস। তো আপনারা যতটুকু সময় নিয়ে আসেন সেই সময়ের মধ্যে সম্পূর্ণ সৌদি আরব ঘুরে দেখতে পারবেন। আপনারা আসতে পারেন এই সমস্ত অঞ্চলে, গ্রাম্য এলাকায়। অসাধারণ দৃশ্য। এখানে প্রচুর পরিমাণে মাজরা হয়ে থাকে। দেখেন নিচে কিন্তু দেখা যাচ্ছে আভা থেকে মক্কা যাওয়ার যে রাস্তা সেটা আমরা এখন সেটাতে গিয়ে উঠব। আর অল্প কিছুক্ষণ পরেই আমরা আমাদের গন্তব্য নিমরা শহরে গিয়ে পৌঁছাবো। সেখান থেকে আমরা চলে যাব আমাদের কারখানায়। সেখানে গিয়ে পুরনো মালগুলো একসাথে জমা রাখবো। আর স্টেপ বাই স্টেপ, যেটাকে বলা হয় সিরিয়াল, সিরিয়াল মতো আমাদের কাজ এটাও হয়ে যাবে আশা করি। আবার যখন আসবো আর নতুন নতুন কাস্টমারের বাসায় যাব, সময় পেলে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। জায়গাগুলো যদি সুন্দর হয় অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমাদের সোফা সেটের কাজগুলো কেমন হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আমাদের এই চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে, আশা করি সেই ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। যারাই প্রবাসীরা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অনুরোধ করব, বর্তমান সময়ে বাংলাদেশ থেকে আসা যাওয়ার বিমান ভাড়া অনেকটাই বেড়ে গেছে। সবাই একসাথে আওয়াজ তুলবেন যাতে এটা কমিয়ে নিয়ে আসা যায়।
এই যে দেখেন, এখন আসছি আমরা মস্তুদার মধ্যে, এনে মাল নামায় রাখি আর কি। এই মসজিদের পাশেই, মসজিদের পাশে এটার ভিতরে নামা রাখবো। এটা দেখেন কতটুক, এই যে এটার ভিতরে মাল নামা রাখবো। আর ওইটা হচ্ছে আমাদের বাসা। লক করছিলা কি আগে খাইতে পাইছে? আগে সিফাটা দিয়ে জায়গা রাস্তা হয়েছে এটা আর কি, ওদিক দিয়ে ঘুরে যাইতে হয়। তবে এদিক দিয়ে একটা সিফার রাস্তা আছে, এদিক দিয়ে যাওয়া যায়। তুমি গিয়ে খোলবা উপর দিয়া। এই যে দেখেন, হ্যাঁ বাবু ভাই খুললেন লুঙ্গিটা খুললেন না, বাগানটা আর করা হইলো না সাদা। বাবু ভাইকে আবার গেছে গাড়ি টান। এই হাব্বাটা জানি কার? ওই দেখছেন আমগো ডিপ জল। ফুল গাছ না লাগাইলো কিন্তু ফুল গাছ হয়ে গেছে গা, বাগান কিন্তু হয়ে গেছে দেখেন, সেরকম বাগান। এই দেখেন এসি কেমনে ভরে রয়েছে দেখছেন, আরো আছে এসি।
এই জায়গাটাও নিছি, এটা বাগান করার জন্য নিছিলাম যে এই জায়গায় একটু বাগান করবো, আসলে সময়টা হইতেছি না। এটি পরিষ্কার করে, এই ময়লাগুলো পরিষ্কার করে এদিকে বাগান করতে হবে, ফুলের বাগান, তারপর ফলের বাগান করবো। এদিকেও রুম আছে দুইটা, ফ্যামিলি থাকার মতো দুইটা রুম আছে এই পাশে। এলা আইসা পড়ছি, এখন রাইখা দিই। এর মধ্যে কাঠ কাটা হয়। এখানে কাজ করা হয় দেখেন।